অপর্ণাকে খোঁজ করতে পুলিশের কাছে কমপ্লেন করলো আর্য চৌধুরী। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বটি জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন বন্ধুরা। চিরদিনই তুমি যে আমার নাটকের আগামী পর্বে আমরা দেখতে পারবো আর্য হন্তদন্ত হয়ে থানায় চলে যায়। পুলিশ স্টেশনে যেয়ে পুলিশ অফিসারকে খোঁজ করে অফিসারের অফিসে যেয়ে দেখা করে। পুলিশের কাছে তখন কিঙ্কর বলতে থাকে, আচ্ছা দাঁড়া দাঁড়া, তুই যখন যাবি তখন একেবারে সিংহের গুহার মতো, একেবারে বাঘের মতো যাবি। এই বলে আর্যকে কোটটা দিয়ে দে এবং আর্য নিজের কোট জামা পরে চলে যায় পুলিশ স্টেশনে এবং অপর্ণার ছবি দেখাতে থাকে এবং অপর্ণার খোঁজ করার জন্য অনুরোধ করে। তখন পুলিশ অফিসারটি বলে, উনি আপনার কে হয়? তখন আর্য বলতে থাকে, সে আমার সব কিছু। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো ভিডিওটি লাইক কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আপডেট সবার আগে পেতে আমাদের এই SerialZone Voice চ্যানেলের সাথেই থাকুন।